শুভ সকাল। দ্বাদশ শ্রেণীর ছাত্রদের স্বাগত জানাই আমার অনলাইন সেশনে। আমি আপনাদের সায়ন স্যার, ফিন্যান্স, ব্যাংকিং ও বীমার দ্বিতীয় পত্রের নতুন একটি ক্লাস নিয়ে আপনাদের সাথে যুক্ত হলাম। তো আপনারা জানেন, ইতিমধ্যে আমি আপনাদেরকে বলেছি যে আপনাদের সেকেন্ড রাউন্ড স্পেশাল টেস্ট কিছুদিনের মধ্যেই শুরু হবে। তো সেই পরীক্ষার জন্য আমরা ফিন্যান্স থেকে অধ্যায় 9, 12 ও 13 রাখছি। তো অধ্যায় 9 ছিল হচ্ছে আমরা এখন যেটা পড়তেছি ইলেকট্রনিক ব্যাংকিং বা আধুনিক ব্যাংকিং, এবং একই সাথে 12 ও 13-তে নৌবিমা ও অগ্নিবীমা। অগ্নিবীমা চ্যাপ্টারটি আমি আপনাদের সাথে আলোচনা করেছি। আমি এখন নবম অধ্যায়টি আলোচনা করছি, তো পরের আজকের নবম অধ্যায় শেষ হয়ে যাবে। তো নেক্সট ক্লাস থেকে আমি আপনাদের নৌবিমা নিয়ে আলোচনা করব, যাতে পরীক্ষার শুরুর আগে আপনাদের তিনটা টপিকের নিয়ে আলোচনা রিভাইজটা হয়ে যায়, কারণ আপনাদের প্রত্যেকটা চ্যাপ্টারই আগে পড়ানো হয়েছে, জাস্ট রিভিশন করানো হচ্ছে। তো আজকে আমরা ইলেকট্রনিক ব্যাংকিংয়ের দ্বিতীয় অংশ বা সর্বশেষ অংশ নিয়ে কথা বলবো। তো আজকের আলোচ্য সূচি আধুনিক ব্যাংকিং সুবিধা গ্রাহকদের জন্য কি আছে সেটা, এবং ইলেকট্রনিক ব্যাংকিং ব্যবস্থায় গ্রাহকদের তথ্য কিভাবে সংরক্ষিত হয় এবং গোপনীয়তা রক্ষাটা কতটা জরুরি এই ব্যাপার। তো আধুনিক গ্রাহকের জন্য আধুনিক ব্যাংকিং সুবিধা বা সেবা সমূহকে আমরা দুই ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে অভ্যন্তরীণ ই ব্যাংকিং, আরেকটা হলো সেবা কাউন্টার ই ব্যাংকিং। তো অভ্যন্তরীণ ই ব্যাংকিং এর আরো কিছু ভাগ আছে, যেমন খতিয়ান সম্পন্ন, অর্থাৎ খতিয়ান সম্পাদন বা সম্পন্ন। ই ব্যাংকিং পদ্ধতিতে কম্পিউটার একটি নির্দিষ্ট সফটওয়্যার ব্যবহার করে ব্যাংকগুলি তাদের খতিয়ানগুলা তৈরি করে। আপনারা অ্যাকাউন্টিং এ খতিয়ান দেখছেন, তো এটা স্বয়ংক্রিয়ভাবে সফটওয়্যার দিয়েই তৈরি করতেছে, সংরক্ষণ করতেছে, ঠিক আছে। এটা ম্যানুয়ালি জাস্ট ডেটা ইনপুট করে সেটা ওই খতিয়ান তৈরি হয়ে যায়। খতিয়ান দেখার প্রয়োজন হইলে ব্যাংকাররা ওই সার্ভার থেকে তারা একটা কোড ব্যবহার করে, তাদের নিজেদের একটা পিন কোড বা পাসওয়ার্ড আছে, সেটা ব্যবহার করে তারা সেই খতিয়ানটা দেখতে পারে। এবং আপনি জানতে চাইলে এই যে আপনাকে যে স্টেটমেন্ট দেয়, bank statement is kind of খতিয়ান, আপনি কত ডিপোজিট কত উঠানো, পুরো ব্যালেন্সটাই ওইখানে থাকে। তো এটা সম্ভব। নগদ ব্যবস্থাপনা অর্থাৎ ক্যাশ ম্যানেজমেন্ট, ব্যাংক আমানতের মাধ্যমে তথ্য দিয়ে ব্যাংক নিজস্ব অর্থের তহবিল কেন্দ্রীয় ব্যাংক বা অন্যান্য ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের নিকটেই জমা করে। গ্রাহক চাহিদা মোতাবেক সেটা পরিশোধ করতে হয় এবং তহবিল সংরক্ষণ ও সরবরাহ করে। আধুনিক ব্যবস্থায় কি হয়, অনলাইনেই অর্থ সংগ্রহ, সংরক্ষণ, স্থানান্তর প্রতিটা কার্যক্রম আপনি ক্যাশ ট্রান্সফার করতে পারেন, ক্যাশ ডিপোজিট করতে পারেন, আপনি ক্যাশ উইথড্র দিতে পারেন, সব ক্ষেত্রে অনলাইন বা আধুনিক ব্যাংকিং ব্যবহৃত হয়। প্রধান কার্যালয়ে তথ্য ব্যবস্থাপনা পদ্ধতি। হেড অফিস আপনারা সবাই মোটামুটি জানেন হয়তো যে ব্যাংকের ব্রাঞ্চ অফিস থাকে, আবার হেড অফিস থাকে। তো ব্রাঞ্চ অফিসে আমরা কাস্টমাররা যাই, হেড অফিসে। তো ব্রাঞ্চ অফিসে যে কাজগুলো হয় সেগুলাই হেড অফিসে পাঠানো হয়। তো আধুনিক ব্যাংকিং ব্যবস্থায় সব ধরনের তথ্য যেহেতু অনলাইন বেস হচ্ছে, তো অভ্যন্তরীণ তারা প্রত্যেকটা ব্রাঞ্চ কি করতেছে, কার কত ডিপোজিট পড়লো, কার কত চেক ইস্যু হলো, সব তথ্যই কিন্তু অনলাইনে সংরক্ষিত হয়। তো প্রধান কার্যালয় হেড অফিস যে কোনো সময় সেগুলা দেখতে পারে এবং সে ধরনের কার্যাবলী কি করা উচিত না উচিত ওই ব্রাঞ্চগুলাকে বলতে পারে। অনলাইন লেনদেন, এটা আমরা এর আগের ক্লাসগুলোতেও বলছি যে আধুনিক ব্যাংকিং ব্যবস্থায় আমরা অনলাইনে অনেক লেনদেন সম্পন্ন করি। গ্রাহক অর্থ লেনদেনের জন্য তথ্য ব্যাংক কম্পিউটার নিজস্ব সার্ভারে সংরক্ষিত থাকে, মানে ব্যাংকের একটা সার্ভারেই সব তথ্য থাকে। গ্রাহক সেখান থেকে তার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সে চাইলেই অর্থ সংগ্রহ করতে পারে, অর্থ স্থানান্তর করতে পারে এবং সার্ভার তাকে একটা নিশ্চয়তার জন্য SMS দেয় অথবা একটা মেসেজ শো করে, ডেস্কটপে হোক বা মোবাইল দিয়ে যদি করে, মোবাইলে নর্মালি সফটওয়্যারেও একটা শো করবে এবং একটা SMS যদি চালু থাকে SMSও একটা আসবে। তহবিল স্থানান্তর, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এক শাখা থেকে অন্য শাখায়, এমনকি ওই আমরা নিকাশ ঘরের বলছিলাম অনলাইন নিকাশ ঘর, তো ওই পদ্ধতিতে এক ব্যাংক থেকে আরেক ব্যাংকেও তহবিল স্থানান্তর করা সম্ভব, যেটা পরের পয়েন্টে আপনারা দেখতে পাচ্ছেন। স্বয়ংক্রিয় নিকাশ ঘরের কার্যাবলী সম্পন্ন। তো আধুনিক ব্যাংকিং ব্যবস্থায় আন্তঃব্যাংকিং লেনদেনগুলো ইলেকট্রনিক ব্যাংকিং এর মাধ্যমে সম্পন্ন হয়, অর্থাৎ অনলাইনের মাধ্যমেই ওই ডিপার্টমেন্ট বা ওই ব্যাংক যে ব্যাংকের চেক পড়তেছে সেই ব্যাংক যে ব্যাংক চেক রিসিভ করতেছে তাকে জানাই দিতে পারে যে আপনার একটা চেক আমার ব্যাংকে পড়ছে এবং আমি এত টাকা দিয়ে দিছি। তো এটা পুরোপুরি অনলাইনে হয়ে যাইতেছে। তো কোনো কাগজের চেকের বিকল্প হিসাবে এটা কাজ করতেছে এবং দ্রুতই ওই ব্যাংক জানা যাওয়ার পরে সে অটোমেটিক তাকে ওই টাকাটা আবার ট্রান্সফার করে ওই ব্যাংকে পাঠিয়ে দিতেছে। এইভাবে করে স্বয়ংক্রিয়ভাবে নিকাশ ঘরের কার্যক্রমটা পরিচালিত হয়।
দেন আসলো ইন্টারনেট ব্যাংকিং। এই পদ্ধতিতে আমরা ইন্টারনেটের সাহায্যে স্বয়ংক্রিয়ভাবে কোনো জনশক্তির সহায়তা ছাড়াই ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করতে পারি। জনগণ তাদের নিজের মতন করে ব্যাংকিং সেবাটা নিজেদের ব্যবহার করতে পারে। এখানে কোনো জনসম্পদ কম প্রয়োজন হচ্ছে এবং সময়ও একই সাথে কম লাগতেছে। এখন করোনাকালীন সময় আমরা ঘরে বসে ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে সেবা নিতে পারতেছি এবং তার জন্য আমাদের সময়ও অনেক কম ব্যয় হচ্ছে। আন্তঃব্যাংকিং লেনদেন এবং ইন্টারনেটের মাধ্যমে আমরা আন্তঃব্যাংকিং লেনদেন মানে ওই ব্যাংক সংক্রান্ত যত লেনদেন সেটাও সম্পন্ন করতে পারি। এবার আমরা কথা বলবো সেবা কাউন্টার ই ব্যাংকিং। আধুনিক ব্যাংকিং জগতে সেবা কাউন্টার ই ব্যাংকিং একটা সংস্করণ। আধুনিক ব্যাংক ব্যবস্থায় গ্রাহক যে কোনো সুবিধা পাওয়াতে পারে। তো এই ক্ষেত্রে আমরা কি পাচ্ছি, কি কি সুবিধা পাচ্ছি এটার মধ্যে, যে নগদ অর্থ পরিশোধ, ব্যাংক ইলেকট্রনিক উপায়ে গ্রাহকের অর্থ পরিশোধ করে দিচ্ছে। গ্রাহক অফিসে গিয়ে তার সুবিধা মতন বুথ থেকে, তার অফিস, তার ব্যবসা প্রতিষ্ঠানের যে কোনো বুথ থেকে, এটিএম বুথ থেকে প্রয়োজনীয় অর্থ উত্তোলন করতে পারতেছে। তার মানে ব্যাংক যে কোনো জায়গা থেকে এটিএম বুথে মাধ্যমে ওই গ্রাহককে টাকা পরিশোধ করে দিতেছে। আপনি আপনার কার্ড থেকে টাকা উঠাচ্ছেন, তার মানে ব্যাংক পরিশোধ করতেছে আপনাকে। বিভিন্ন বিল পরিশোধ, আপনি এখন অনলাইনে বিল পরিশোধ করতে পারেন, ইভেন বিকাশে করতে পারেন। তো এই ধরনের সার্ভিসগুলো ব্যাংক আপনাকে দিচ্ছে। তো আপনাকে ওই তিতাস গ্যাসের অফিস বা ইভেন ব্যাংকের লাইনেও দাঁড়াইতে হইতেছে না, আপনি আপনার ঘরে বসে যে কোনো সময় বিল দিয়ে দিতে পারেন। চেক যাচাই, আধুনিক ব্যাংকিং পদ্ধতিতে আমরা MIRC এই চেকটা ব্যবহার করি। তো এরূপ চেক যন্ত্রের সাহায্যে স্বয়ংক্রিয়ভাবে যাচাই করতে পারে যে গ্রাহককে চিহ্নিত করতে পারে। তো চেক জালিয়াতিটাও কমে যাচ্ছে, কারণ মেশিনই আপনার এই টেকনোলজি দিয়েই ব্যাংকার বুঝে নিতে পারতেছে যে এই লোকটার চেক ঠিক আছে কিনা ভুল আছে। তো ব্যাংকারকে নিজের পরিশ্রম করতে হচ্ছে না, খালি জাস্ট চেকটা ইনপুট দিলেই ওই চেকটা ওই MICR এর একটা কোড আছে, ওই কোডটা দেখে স্ক্যান করে বের করে দিতে পারে। এটিএম এর ব্যবহার এটা আমরা সবাই করতেছি কম বেশি, তো আমরা যে কোনো জায়গায় ব্যবহৃত হয়। আপনি নির্ভুলভাবে মুহূর্তের মধ্যে আপনি টাকা গণনাও করতে পারতেছেন এবং টাকা উত্তোলনও করতে পারতেছেন। দেখেন আপনি যদি একটা 1000 টাকার বান্ডিল গুনতে চান, 1 লাখ টাকা গুনতে অনেক সময় লাগে, বাট আপনি ওই এটিএম থেকে যখন তুলবেন দেখবেন 1 মিনিট 2 মিনিটে গুনে আপনাকে দিয়ে দিতেছে। আবার ব্যাংকের ক্ষেত্রে দেখবেন ক্যাশ কাউন্টারের পাশে একটা মেশিন থাকে, ওই ক্যাশের যে লোকটা সে গোনে না, ওই মেশিনটা দিয়ে গণনা করে এবং 1 থেকে 2 মিনিটের মধ্যে সে লাখ লাখ টাকা গুনে ফেলতে পারে। দেন অনলাইনে তহবিল স্থানান্তর। অনলাইনে গ্রাহক এক হিসাব থেকে অন্য হিসাবে টাকা, এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা, যেটা আমরা বললাম ওইটাও এখানেও সম্ভব। ঘরোয়া ব্যাংকিং, আমরা ঘরে বসেই যে কোনো সময় আমাদের অনলাইনে সহজে স্বল্প সময়ে স্বল্প খরচে করে ফেলাইতে পারি। অমর্যাদাকৃত চেক আলাদা করুন। আধুনিক ব্যাংকিং ব্যবস্থা ইলেকট্রনিক যন্ত্রের মাধ্যমে যেটা আমরা চেক যাচাই, সেখানেই যেগুলা চেক অমর্যাদাকৃত হয়েছে, মানে যেগুলা চেকে টাকা দেওয়া হয় নাই, সেটা আলাদা হয়ে যায় এবং একই সাথে গ্রাহককে সেই কেন টাকা দেওয়া হয় নাই সেই তথ্যটাও উইদিন আ সেকেন্ড মেসেজ আকারে চলে যায়, যে আপনার ফান্ড নাই চলে আসলো বা আপনার সিগনেচার মিলতেছে না, এই ধরনের কারণগুলা গ্রাহককে দ্রুত জানায় দেওয়া হয় মেসেজের মাধ্যমে। তো এই হলো ই সেবা বা সেবা কাউন্টার ই ব্যাংকিং এর সুবিধা। তো গ্রাহকের তথ্য সংরক্ষণ। তো গ্রাহকের তথ্য একটা সময় আমরা ছিল যে আমরা খুব বড় বড় করে কাগজে কলমে ব্যাংক সেই তথ্যগুলা খাতার পর খাতা হিসাব রাখতো, ঠিক আছে? এখন সেই দিন এখন আর নাই। এ পদ্ধতিতে কোনো ব্যক্তি হিসাব খুলতে চাইলে ব্যাংকে একটা ফর্ম সরবরাহ করে। এখন কি হয়, ফর্মটা নিলেন, ফর্মটা ফিল আপ করে তারপরে আপনি বর্তমানে গ্রাহকের তথ্যগুলি পুনঃ সংরক্ষণের পর গ্রাহককে একটা কেওয়াইসি ফর্ম দেওয়া হয়, know your customer KYC form, যা গ্রাহক তার ব্যক্তিগত আর্থিক লেনদেন সংক্রান্ত তথ্যাবলী সেখানেও আবার দেয় এবং সে একটি শাখায় গিয়ে সেইগুলা জমা দেয় এবং ওই যে তার সামনে থাকে সেই তথ্যগুলা কম্পিউটারে ইনপুট দেয় বা তাদের সার্ভারে ওইটা রেকর্ড হয়ে যায়। তারপরে যে কোনো ব্রাঞ্চ থেকে সে যখনই ওই অ্যাকাউন্ট নাম্বারটা দেয় তখনই ওই ডিটেইল তথ্য চলে আসে। আর সেন্ট্রাল ব্যাংকিং ব্যবস্থায় গ্রাহক এই তথ্যগুলি স্ক্যান করার সাথে সাথেই তা কেন্দ্রীয় ব্যাংকের যে সার্ভার, বাংলাদেশ ব্যাংকের একটা সার্ভার আছে, সেখানেও চলে যায়। এছাড়া গ্রাহকের তথ্যাবলী কম্পিউটারে ইনপুট করে ডিস্ক বা সার্ভারে সংরক্ষণ করা যায়। তাহলে তাদের এই সব ডিটেলস ইনফরমেশনগুলো কিন্তু ওইখানে রেকর্ডেড থাকতেছে। তো যে কোনো সময় আপনার যে কোনো তথ্যই চাইলেই ব্যাংক খুঁজে বাই করতে পারে। ইভেন আপনার কত, আপনি বিভিন্ন সময় দেখবেন, যদি আপনারা বিভিন্ন অনুসন্ধানমূলক ইয়া দেখেন, সেখানে দেখবেন যে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে কিন্তু অনেক সন্ত্রাসী ধরে ফেলে। তো এই তথ্যগুলো সংরক্ষিত থাকে। এখন আসলো গোপনীয়তায়। গোপনীয়তা ইম্পর্টেন্ট। আমরা এতক্ষণ ধরে বললাম, অনেক তথ্য দিলাম, পাসওয়ার্ড আপনারা দেখবেন জালিয়াতি হয়, বিকাশ থেকে দেখবেন টিভিতে অ্যাডভার্টাইজও দেখায় যে জালিয়াতি করে কিভাবে। তো এই গোপনীয়তাটা কিভাবে, ব্যাংকের কি ভূমিকা, প্রবেশাধিকার নিয়ে ব্যাংকের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি ছাড়া যারা যেখানে সার্ভার আছে সেখানে অন্য কাউকে ঢুকতে দেওয়া যাবে না। যেমন আপনি এটিএম এর ক্ষেত্রে দেখবেন সিসি ক্যামেরা দেওয়া থাকে এবং একজন দুইজন একজনের বেশি লোক ঢুকতে দেয় না অনেক এটিএম এ। যেটা ছোট এটিএম একজন একজন শেষ করবে তারপর আরেকজন, এইভাবে। সংকেতের মাধ্যমে তথ্য সংগ্রহ, ব্যাংক সার্ভার অনেক তথ্য মানে পূর্বে গোপন সংকেতে রূপান্তর করতে সংরক্ষণ করতে পারে, এনক্রিপ্ট করতে পারে। আপনারা আইসিটিতে এনক্রিপশন দেখছেন, তো তারা সংকেতে রূপান্তর করে নিতে পারে, সেই সাংকেতিক পদ্ধতি ব্যবহার করা উচিত। কর্মকর্তাদের প্রশিক্ষণ বা পর্যবেক্ষণ, অনেক ক্ষেত্রে দেখবেন কর্মচারীরা টাকা নিয়ে ভাইগে গেছে, এরকমও নিউজ আসে। তো তাদের ব্যাপারেও জ্ঞান থাকতে হবে। ধরেন আপনি টাকা জমা দিবেন, তো ব্যাংকার ওই টাকাটা নিবে, অ্যাকাউন্টে জমা দিল কিনা বা ভল্ট থেকে টাকা নিয়ে গেল, তো এই ধরনের সমস্যা হইতে পারে। তো যাদের ব্যাংকারদের চরিত্র, ব্যাংকারদের সিকিউরিটিও ব্যাংকগুলোকে দেখতে হবে। প্রাকৃতিক বিপর্যয় হলে কি হয়, সার্ভারের নিরাপত্তা অনিশ্চিত হয়ে পড়ে। এর জন্য একটা ব্যাকআপ সার্ভারও রাখা দরকার। ধরেন হঠাৎ কোনো কারণে এই কোনো হঠাৎ করে বিদ্যুৎ চমকানো এইসব কারণে সার্ভার নষ্ট হয়ে গেল, তাহলে সব ডেটা মুছে যাবে। তো তার ব্যাকআপ হিসাবে একটা ব্যাকআপ সার্ভার ইউজ করা হয়। গ্রাহকের ভূমিকা, তো আমাদের কি ভূমিকা, যেমন বিকাশ থেকে দেখবেন সবসময় বলে আপনার পাসওয়ার্ডটি কাউকে দিবেন না, তো আমরা সবসময় একটা সুন্দর পাসওয়ার্ড ব্যবহার করব, ঠিক আছে। এবং সেটা সাধারণত নাম্বার, অক্ষর এবং চিহ্ন সম্মিলিত হবে। আমাদের ইমেইল পাসওয়ার্ড, ফেসবুক পাসওয়ার্ডও দেখবেন তিনটা জিনিস লাগে, নাম্বার লাগে, কিছু ABCD অক্ষর লাগে, কিছু দাড়ি, কমা, ফুল স্টপ, সেমিকোলন, এই ধরনের কিছু মিলিয়ে দিলে সেটা শক্তিশালী হয়, সেটা খুঁজে বের করা বা কঠিন হয়ে যায় অনেক ক্ষেত্রে। নিরাপত্তা, গ্রাহকের হিসাবে প্রবেশের জন্য পাসওয়ার্ডের পাশাপাশি দ্বিতীয় নিরাপত্তা হিসাবে আমরা আরেকটা সিকিউরিটি কোশ্চেন ব্যবহার করতে পারি। প্রতিবারের ব্যবহারের পরে গ্রাহককে সেই সফটওয়্যারটা থেকে লগ আউট হয়ে যেতে হবে, তাতে তার মোবাইলটা অন্য কারো হাতে পড়লো বা এটিএম বুথে সে দেখবে তার কার্ডটা ঠিক মতো ইউজ হলো কিনা, এবং এটিএম কার্ড শেষ করার পরে সে একটু উল্টাপাল্টা কিছু টিপ দিয়ে আসবে যাতে তার যা আছে অটোমেটিক মুছে যায়। ধরেন আপনার পাসওয়ার্ড 123, আপনি কার্ডের কাজ শেষ, আপনি বের হয়ে আসবেন, তো এখন কার্ড না ঢুকাই আপনি অন্য কিছু বাটন টিপলেন, টিপার পরে আবার দেখবেন যে ওটা রিফ্রেশ হয়ে যাবে। যদিও কার্ড বের হয়ে আসলে সমস্যা থাকে না, তারপরেও আপনি মোর সিকিউরিটির জন্য উল্টাপাল্টা দুই চারটা বাটন টিপলে কি হবে যে এটা রিস্টার্ট নিয়ে নিবে, অটো পিসিটা রিস্টার্ট নেবে, তার মানে আগের যেটাগুলা সব ডিলিট হয়ে যাচ্ছে ওই সব আপনার ডেটাগুলো।
তো কি কি নিরাপত্তার ঝুঁকি সমূহ কি কি আছে? ফিশিং হয় অনেক সময়, অপরাধীরা ভাইরাসযুক্ত ভুয়া ইমেল বা বিভিন্ন সময় দেখবেন আপনাকে ভুয়া ইমেল চলে আসে, স্প্যামে অনেক সময় মেইলগুলো আসে। তো এর মাধ্যমে তারা তথ্য চুরি করার চেষ্টা করে। স্প্যামটা দেওয়া মানে যে আপনার মেইলটা সে দেখতে পারতেছে আপনার কি হচ্ছে না। কার্ড জালিয়াতি, গ্রাহকের এটিএম কার্ড জালিয়াতি হয়, তার থেকে তথ্য চুরি হয়। ধরেন আপনি এটিএম এর টাকা উঠাচ্ছেন, পাশে একজন আরেকজন আছে, সে কিন্তু ওই ধরনের ধরেন কার্ড জালিয়াতির লোক, সে দেখে নিতে পারতেছে যে আপনি কোন কোন বাটন, হয়তোবা সে একটু দূরে আছে বাট তার নজর আপনার আঙ্গুলের দিকে, যে আপনার আঙ্গুল কোন বাটনে পড়তেছে, তাহলে সে ওইভাবে ইউজ করতে পারে। স্পাইওয়্যার, একটি গোপন সফটওয়্যার মোবাইল কিংবা কম্পিউটারে সংরক্ষিত তথ্য অপরাধীকে পাচার করে দেয়। অর্থাৎ স্পাইওয়্যার নামে একটা সফটওয়্যার আছে, তো এটা ইউজ করে তারা বিভিন্ন তথ্য নিতে পারে। যেমন দেখবেন আমাদের বাংলাদেশ ব্যাংক থেকেই টাকা নিয়ে চলে গেছে, তো এরকমও হ্যাকার আছে। অনলাইন ব্যাংকিং এর সুবিধাই যে না, কিছু অসুবিধাও আমরা মানুষরাই তৈরি করছি, ঠিক আছে। তো এই ব্যাপারগুলা থাকবেই, এর মধ্যে দিয়ে আমাদেরকে চলতে হবে যতটা নিরাপদে সম্ভব। যত প্রযুক্তির উন্নতি হচ্ছে ততই জালিয়াতিও বাড়তেছে, তো আমাদের উচিত যতটা সচেতনভাবে ইউজ করা। তো আমিও ওই বিকাশের মতো বলবো, আপনারা সচেতন হন, যাতে কেউ আমরা আপনার নিজেরাও যদি অ্যাকাউন্ট মেনটেন করেন এই জিনিসগুলো মাথায় রেখে মেনটেন করবেন। তো আমরা ইলেকট্রনিক ব্যাংকিং ব্যবস্থায় গ্রাহকের তথ্য সংরক্ষণটা কিভাবে হয় ব্যাখ্যা করব, একটা কোশ্চেন। আর খতিয়ান সম্পন্ন ও নগদান ব্যবস্থাপনা কি ব্যাখ্যা, এই দুইটা প্রশ্ন আপনারা লিখবেন, আমার আজকের আলোচনার মধ্যেই ছিল, লিখে সব সময়ের মতোই ওই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিবেন। যারা অনেকে আপনারা সেকেন্ড ইয়ারে দেখতেছি সেগুলা কাজ করতেছেন না, বাট আপনারা কিন্তু ফাইনাল পরীক্ষা হয়তোবা আপনারা মনে করতেছেন হবে কি হবে না, এটার একটা ডাউটে আছেন। আবারও বলতেছি, সব টিচাররাই বলতেছে আপনাদের পরীক্ষা হবেই, এটা আমরা 99.99% শিওর হবেই। তো প্রস্তুতি নেন, সামনে সেকেন্ড স্পেশাল টেস্ট, তারপরে আপনাদের টেস্ট পরীক্ষা, তো প্রিপারেশন নিতে থাকেন, না হলে ভালো রেজাল্ট করা সম্ভব হবে না। আর গাফিলতি করবেন না দয়া করে, আর কেউ সময় নষ্ট করবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।